কলাপাড়ায় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা।
লাস্ট একটা বুলডোজার ঝড় গেল, সেই ঝড়ে যখন ধানমন্ডি 32 ভাঙা হলো, কাফি যথেষ্ট উচ্ছ্বসিত ছিল, সেখানে তারা সেলিব্রেট করেছেন। ঠিক 8 দিনের মাথায় নিজের বাড়িতে এবার আগুনের ঘটনা ঘটে গেছে রাতের আধারে। এই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে কে বা কারা অগ্নিসংযোগ করেছে?
ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি 32 নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি hasina লজ্জা পাচ্ছি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে। দিনের মতো পরিষ্কার তাই হয়েছে।
এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
আওয়ামী লীগের লোকজন এই আক্রমণ করেছে। আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছে এই কথাকে যদি সত্য ধরা হয় তাহলে সেটার সূত্র ধরে সম্প্রতি আওয়ামী লীগের রাজনীতি নিয়ে একটা রিট করা হয়েছিল এবং সেই রিট এবার হাইকোর্ট থেকে খারিজ করে দেয়া হলো।
বন্ধুরা, আমরা যারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সমর্থক আছি, বলতে পারেন আমাদের জন্য এই খবরটা অত্যন্ত খুশির খবর রে ভাই, কারণ ইউনূস সাহেব কার্যত হাত জোর করে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে।
সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি নিয়ে টানাটানি, পাল্টাপাল্টি কর্মসূচি, একটা বিশৃঙ্খল অবস্থা। এটা কি নেতৃত্বের দোষ নাকি রক্তের দোষ বুঝতে পারছি না।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যুক্তরাষ্ট্রের কাছে বেশ কিছু আবদার করেছেন। যে মুহূর্তে তিনি এই আবদারগুলো করেছেন, অনেকের কাছেই মনে হতে পারে যে এটি যেন মামাবাড়ির আবদার। বিপরীতে আবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও প্রধান উপদেষ্টাকে বেশ কিছু সবক শুনিয়ে দেওয়া হয়েছে।
দেশে এখন নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। সরকার মোটামুটি নিশ্চিত করেছে যে ডিসেম্বরে নির্বাচন, এবং নির্বাচন কমিশনও বলছে যে ডিসেম্বরকে সামনে রেখেই তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আওয়ামী লীগের অবস্থান কি হবে? আওয়ামী লীগ কি নির্বাচনে থাকছে নাকি থাকছে না?
আসসালামু আলাইকুম।